প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল গ্রুপ পর্বে সফলতার পরিচয় দিলেও সুপার এইটে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বিশাল ব্যবধানে পরাজয় বরণ করেছে বাংলাদেশ দল। সুপার এইটে শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। এই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা আপনাদেরকে আজকে জানাবো। এবারে টি-20 বিশ্বকাপে টপ ফেভারিট দলগুলোর মাঝে আফগানিস্তান অন্যতম একটি দল, যে দলের বোলিং লাইন আপ খুবই শক্তিশালী। আর এই শক্তিশালী বোলিং লাইন আপের দলের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তাই চলুন জেনে নেই। টি-20 বিশ্বকাপে ব্যাটিং ব্যর্থতায় ভুগছে বাংলাদেশ দল, তাই ব্যাটিং ব্যর্থতা সমাধানের দিকে লক্ষ্য রেখে একটি দল সাজাতে হবে। চলুন জেনে নেই বাংলাদেশের একাদশে কে কে জায়গা পেয়েছে। প্রত্যেক ম্যাচে ব্যর্থতার পরিচয় দেওয়ার জন্য দল থেকে বাদ পড়তে পারেন লিটন দাস। তার পরবর্তীতে একাদশে জায়গা পেতে পারে সৌম্য সরকার এবং বাকি প্লেয়াররা হল তানজিম হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, শেখ মেহেদী, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। তবে ভারতের বিপক্ষে যেমন একজন ব্যাটিং বেশি নিয়ে খেলা হয়েছে, ঠিক আফগানিস্তানের বিপক্ষেও একজন ব্যাটিং বেশি নিয়ে খেলতে হবে, কারণ আফগানিস্তানের বোলিং লাইন আপ খুবই শক্তিশালী। তাদেরকে পরাস্ত করার জন্য একজন ব্যাটিং বেশি নিতেই হবে।